আপনারা আমরা পাঁচ আমরা পাঁচ জাস্ট পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের মধ্যে আমরা শুধু, আমি যদি আজকে গর্ব করে বলি যে আমি সবচেয়ে বড় নেতা, আমি এই দেশের ক্ষমতায় সারা জীবন থাকবো, এটা মিথ্যা কথা, এটা ভুল, এটা ভুল। ক্ষমতা কারোর জন্য চিরস্থায়ী নয়। অতএব আমাদের বুঝতে হবে যে আমরা খুব ক্ষণিকের দুনিয়ায় যতদিন আছি, আমরা যদি সত্যিকার রাজনীতি করতে চাই, আমরা যদি নেতা হইতে চাই, এমপি হতে চাই, মন্ত্রী হতে চাই, তাহলে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে, মানুষের কাছ থেকে ভালোবাসা আদায় করে মানুষের ভোটটা আদায় করতে হবে। আজকে শেখ হাসিনা এবং তার সরকার মনে হয় তিন দিন আগেও তিন দিন আগেও বোধহয় কল্পনা করতে পারে নাই যে এই বাংলাদেশের জমিন ছেড়ে তাকে এক কাপড়ে এইভাবেই দেশ থেকে বিদায় নিতে হবে। বিদায়ের বেলায় কেউ পাশে থাকে না। বিদায়ের বেলায় যখন দুঃসময় আসে তখন ওই যতই আমার আমার লোক সব মনে করি আসলে কেউই আমার না। এটাই প্রমাণ করেছে এই দেশের বাঙালি জাতি। এ আগামী একশো বছরও আওয়ামী লীগ এই দেশে আর মাথা চাড়াতে দাঁড়াতে পারবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন। কারণ আওয়ামী লীগের যে দুঃশাসন, শেখ হাসিনা দুঃশাসন যেভাবে এখন টেলিভিশন, পত্রিকা বা বিভিন্ন মিডিয়ায় বাংলাদেশের জনগণ এখন একের পর এক যেগুলো ফাঁস হচ্ছে, কিভাবে দেশের সম্পদকে লুটপাট করে নিয়ে গেছে, কিভাবে দেশের অর্থ বিদেশে পাচার করে নিয়ে গেছে, সেই দৃশ্য এখন এই দেশের মানুষ দেখতে পাচ্ছে, জানতে পাচ্ছে। অতএব এই দেশের জনগণ, স্বাধীন চেতা জনগণ, যারা লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে যারা এই দেশকে স্বাধীন করতে পারছে, সেই জনগণ যতদিন বেঁচে আছে আওয়ামী লীগ নামে এই দলটি আর এই দেশে মাথা চাড়া দিয়ে দাঁড়াতে পারবে। আমি আরেকটা কথা পরিষ্কার আমাদের দলের নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, তোমাদের কারোর কোনো আচরণে, কোনো কর্মকাণ্ডে যেন আমাদের দলের ভাবমূর্তি নষ্ট না হয়, মানুষের মধ্যে কোনো কষ্ট না হয়, মানুষের ভিতরে যেন দলের বিরুদ্ধে কোনো বিরূপ ধারণা তৈরি না হয়, এই ব্যাপারে সজাগ থাকতে হবে।
আপনাদের সবার সাথে আমি যেমন বিগত দিনেও ছিলাম, এখনো আছি। ভবিষ্যতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদের দোয়ায় যদি আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ দেয়, ইনশাল্লাহ আপনাদের সাথে নিয়ে এলাকার কাজ করব, এলাকার উন্নয়ন করব। আমি প্রতিহিংসার রাজনীতি কোনোদিনও করি নাই, প্রতিহিংসার রাজনীতি বিশ্বাস করি না। আমি আপনাদেরকে সাথে নিয়ে আমি এগোতে চাই, আমি কোনো ভেদাভেদ চাই না। সেই সাথে আজকে এই পার্টি অফিসের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের জন্য মিষ্টির আয়োজন করেছি। সবাই ধৈর্য সহকারে আপনাদের এই মিষ্টি আমরা বিতরণ করবো। আপনারা মিষ্টি নিয়ে যাবেন এবং পর্যাপ্ত ব্যবস্থা আছে, আপনারা কেউ হুড়াহুড়ি করবেন না, আপনারা থাকবেন, লাইনে থাকবেন। আমাদের ছেলে মেয়েরা আপনাদের কাছে মিষ্টি পৌঁছে দেবে।